হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো তানিশা আশাই তানিশা স্পন্দন স্মিতা আমাকে ধরলো যে এখন ওরা চকলেট মিল্ক খাবে এত রাত্রে, আম্মু চকলেট মিল্ক করে দাও। কেন ওদেরকে সাসলিক করে দিছিলাম খাওয়ার জন্যে, সাসলিক খাবে। এখন সাসলিক দেখে বলে যে আম্মু চকলেট মিল্ক করে দাও, আমরা চকলেট মিল্ক খাবো। মানে বলে না যে বসতে দিলে শুইতে চায়, সে অবস্থা। কি আর করা, বাচ্চাদের আবদার। তানিশা আবার শনিবারে চলে যাবে, অনেক দিন পরে আসছে, ওর আবদার কি আর ফেলে দিতে পারি? চকলেট মিল্ক করার জন্য আমি মিল্কভিটাকে খুব জাল দিয়ে ঘন করে নিচ্ছি এবং হচ্ছে মানে এই মিল্কটাকে সাধারণত অনেকক্ষণ জাল দিতে হয়, মানে এত সময় নাই করতে, সেজন্যে আমি পাউডার মিল্ক মিক্সড করে এটাকে ঘন করে নিয়েছি। তো পাউডার মিল্কটা কম হয়েছে, আমি আরেকটু বেশি দিয়ে নিব। এখন আমি এখানে আরও কিছু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আর আমি ব্যবহার করছি যে আম্মা ফুল ক্রিম মিল্ক পাউডার, কারণ আম্মা ফুল ক্রিম মিল্ক পাউডারটাতে অনেক ক্রিম থাকে এবং খুবই টেস্টি এবং ঘনত্ব বেশি, সেজন্য আমি হচ্ছে আম্মা ফুল ক্রিম পাউডার ব্যবহার করছি। তো গুঁড়ো দুধটাকে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে মিক্সড করে নিচ্ছি। আমি চকলেট মিল্ক বানানোর জন্যে চকো ক্রিম সিরাপ নিয়েছি চকলেট ফ্লেভারের। মানে যখনই আমরা চকলেট মিল্ক বানাবো তখন হচ্ছে চকলেট ফ্লেভারেরটা নিতে হবে সিরাপ, না অন্য সিরাপ নিলে হবে না, মানে এক একটার ইয়ের এক এক রকমের। আর এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি অবশ্য প্রিন্সে বাজার করি, তো প্রিন্স বাজার থেকে নিয়েছি। এখন এটা দিয়ে দিব আমি পরিমাণ মতো। হুম, এবং ওইটাতে তো প্রচুর মিষ্টি, কাজেই মিষ্টিটা টেস্ট করে তারপরে দিবেন। এখন ভালো করে আমি নেড়ে ছেড়ে মিক্সড করে নিব। আর সিরাপটা মিক্সড করার জন্যে আমি একটা হুইস ব্যবহার করছি। হুইস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্সড করে নিচ্ছি। তো এই যে আমার মিক্সড করা শেষ, এখন আমি গ্লাসে ঢেলে নিব সবগুলি। হুম, আমি তিনটি ড্রিঙ্কসের গ্লাস নিয়েছি, কারণ হচ্ছে আমি তিন গ্লাস তৈরি করব। স্পন্দন, স্মিতা এবং তানিশা তিনজন খাবে, সেজন্য তিনটি ড্রিঙ্কসের গ্লাস নিয়েছি। আর উপর থেকে এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ডেকোরেশনের জন্যে, দেখতে খুবই ভাল লাগে। এখন তিনটে স্ট্র দিয়ে দিচ্ছি ওদের তিনজনের জন্যে। তিনজনই পছন্দ করে কিনে নিয়ে আসছে। আর এইদিকে তিনজনের কিন্তু তর্স হয়েছে না, ওরা অপেক্ষা করছে চিকেন সাসলিক নিয়ে ডাইনিং টেবিলে, কখন আমরা ওদেরকে চকলেট মিল্কশেক দিব, সেই অপেক্ষায় রয়েছে। তো এখন আমি চকলেট মিল্কশেকের মধ্যে হচ্ছে কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। যেহেতু ঢাকায় এখন অসহ্যকর গরম, আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা খেতে খুবই টেস্ট। কাজেই হচ্ছে এখন চিকেন সাসলিক হচ্ছে গরম, আর তার সঙ্গে ঠান্ডা মিল্কশেক বেশ জমে যাবে বাচ্চাদের খাবার। তো আপনারাও এই ড্রিঙ্কসটি তৈরি করে বাসায় দিবেন, তাহলে হচ্ছে বাহির থেকে আর কিনে চকলেট মিল্কশেক বাচ্চাদেরকে খাওয়াতে হবে না। তো এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।